আজকে এই আমাদের এই ইবাদতগুলোর ভিতরে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এক একজনে এক একভাবে উপস্থাপন করছে। এখন আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যাব কোন দিকে, সঠিক কোনটা সেটা নির্বাচন করা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তবে আমরা যদি 1450 বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মুবারকে যেই বাণীগুলো আমাদের কাছে রেখে গেছেন, সেই হাদিসের দিকে যদি আমরা তাকাই, তাহলে সত্য আমাদের সামনে আকাশের সূর্যের মতো স্পষ্ট হয়ে যাবে। আজ গোটা পৃথিবীতে ইসলাম দুই ভাবে বিভক্ত হয়ে গেছে। এক ভাগ হচ্ছে মদিনার ইসলাম, আর অপর ভাগে মুনাফেক দুষ্ট শয়তানের ইসলাম, তারাও ইসলাম প্রচার করতেছে। মদিনার ইসলাম হচ্ছে যে ইসলাম আমার প্রাণের নবী প্রচার করেছেন, যে ইসলামের ভিতরে খোলাফায়ে রাশিদিন আছেন, আউলিয়ায়ে কারাম যে ইসলাম প্রচার করেছেন, যে ইসলামের ভিতরে আমার নবীর মহাব্বত ভালোবাসা আছে, সেটা হচ্ছে মদিনার ইসলাম। আর আমাদের সামনে নতুন আরেকটা ইসলাম প্রচার করতেছে, আমাদের সামনে ওপেন করতেছে লা মাযহাবিরা, এটা হচ্ছে শয়তানের ইসলাম। আর এটা যে মদিনার ইসলাম না, আমার প্রাণের নবী 1450 বছর আগে আমাদেরকে সেই কথা বলে গেছেন। সে হাদিসটা মুসলিম শরীফে আছে, আমার হাতে আছে। সে হাদিসটা আমরা আজকে উপস্থাপন করব ইনশাল্লাহ। তার আগে আমরা একটু আলোকপাত করতে চাই মদিনার ইসলাম এবং আজকের ইসলামের ভিতরে পার্থক্যটা কি, আমরা সেখানে একটু দৃষ্টি দিব। তারপরে আমরা মুসলিম শরীফের সে হাদিসের দিকে যাব। মদিনার ইসলামের মূল ভিত্তি হচ্ছে মানুষকে কিভাবে আল্লাহর ইবাদতের দিকে ধাবিত করা যায়, মানুষ কিভাবে ইসলামে আসে, কিভাবে আল্লাহর ইবাদত করে, সেই পথে কিভাবে আনা যায়, এটা আপ্রাণ চেষ্টা করেছেন মদিনাওয়ালা সাহাবায়ে কারাম, পরম উলামায়ে কারাম সেই চেষ্টা করে থাকেন। আর শয়তানের ইসলাম হচ্ছে কিভাবে মানুষকে আল্লাহর ইবাদত থেকে দূরে রাখা যায়, এটা হচ্ছে তাদের আপ্রাণ চেষ্টা। আর সেই চেষ্টাই তারা করে থাকে। যেই ইবাদতের বিষয়ে মদিনাওয়ালা যেখানে আমাদেরকে বলেছেন, আর সেই শয়তানের ইসলামরা আমাদেরকে সেখান থেকে বিরত রাখার জন্য চেষ্টা করতেছে। যেমন এই রমজানের পূর্বেই কিছুদিন আমাদের সামনে গেছে লাইলাতুন নিসফে মিন শাবান।
মদিনাওয়ালা বলেছে যে এই শাবানের রাত্রে তোমরা গোসল করো, অজু করো, পবিত্র হও, মসজিদে আসো, নামাজ পড়ো, ইবাদত করো, দাসত্ব করো। এই কথাগুলো মদিনাওয়ালা বলেছে। কিন্তু আজকে নতুন ইসলাম যারা প্রচার করতেছে, তারা কি বলতেছেন? যে তারা বলতেছে যে আজকে যে তোমরা এই শবে বরাতের রাত্রে মসজিদের ইবাদত করার চাইতে বেশ্যাখানায় সেখানে রাত কাটানো তোমাদের অনেক ভালো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা সেই ইসলাম আমরা চাই না, আমরা চাই মদিনার ইসলাম, যে ইসলামে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে ইসলাম দিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা আমার ইবাদত করো। আমার প্রাণের নবী বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল। যখন আমার প্রাণের নবী এই কথা বললেন, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল, এই কথা বলার পরে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দোয়া যদি সমস্ত ইবাদতের মূল হয়ে থাকে, তাহলে এই দোয়াটা আমরা কোন সময় করব? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের দুই সময়ের দোয়া সবচাইতে বেশি কবুল হয়। এর একটা হচ্ছে আখিরি লাইল, রাতের শেষ ভাগে। রাতের শেষ ভাগে যদি তোমরা দোয়া করো, ওই দোয়াটা বেশি কবুল হয়ে থাকে আল্লাহর কাছে। আরেকটা হচ্ছে দুবুরি সালাতিল মাকতুবা, ফরজ সালাতের পরে তোমাদের এই সময়ের দোয়াটা আমার আল্লাহ বেশি কবুল করে থাকে। মদিনাওয়ালা বলেছেন, ফরজ নামাজের পরে দোয়া আল্লাহর কাছে কবুল হয়, এই সময় তোমরা দোয়া করো। আর সেই নতুন ইসলাম লা মাযহাবি শাইখরা বলতেছে, ফরজ নামাজের পরে দোয়া করা বেদাত, সুতরাং তোমরা দোয়া করবে না। তাহলে মদিনার ইসলাম এবং লা শাইখদের ইসলাম একটা হচ্ছে আরেকটার বিপরীত। আর এই সমস্ত কথা তারা যে বলবে, এটা আমার প্রাণের নবী আজ থেকে 1450 বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অ্যালার্ট করেছেন, সতর্ক করেছেন। এই কথাটা আমার প্রাণের নবী বলে গেছেন। আগে বলেন সুবহানাল্লাহ।
এই হাদিসটা আছেন সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড, মূল যে আরবি যে মুসলিম শরীফ, ওই মুসলিম মূল কিতাবের দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 127, 16তম লাইন। সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 127 পৃষ্ঠার 16 নম্বর লাইনে এই হাদিসটা আছে। আর অনুবাদ আসছে মুসলিম শরীফের ইসলামিক ফাউন্ডেশন যেই অনুবাদ করেছে সহিহ মুসলিম শরীফের, সেই সহিহ মুসলিম শরীফের চতুর্থ খণ্ডে, চতুর্থ খণ্ডের 395 পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে 4632। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালা হুজাইফা ইবনুল ইয়ামানি কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না কুন্না বিশ-শাররি ফাজআল্লাহু বিখাইরি ফানাহনু ফীহি ফাহাল মিন ওয়ারাই হাযাল খাইরি শাররু ক্বালা নাম কুলতু হাল ওয়ারাই যালিকাল শাররু খায়রু ক্বালা নাম কুলতু ফাহাল ওয়ারাই যালিকাল খায়রা শাইরু ক্বালা নাম কুলতু কাইফা ক্বালা ইয়াকুনু বা'দিল আইম্মা লা ইয়াহদিয়া বিহা ওয়ালা ইয়াস্তানুনা বিশানঈম ওয়া সায়াকুলু ফীহিম রিজাল কুলুবুহুল কুলুবুশ শাইতান ফি জিসমানি ইনসিন ক্বালা কুলতু কাইদা আসনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আদরাকতু যালিকা ক্বালা তাসমাউ ওয়া তুতিউ লিল আমিন ওয়া ইন দুরিবা জাহরুকা ওয়া উখিজা মালুকা ফাসমাউ ওয়া তাআ। রাওয়াহু মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা ছিলাম অমঙ্গলের মধ্যে, তারপর আল্লাহ আমাদের জন্য মঙ্গল নিয়ে আসেন, আমরা তাতে অবস্থান করছি। এই মঙ্গলের পরে কি আবার কোনো অমঙ্গল আছে? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, এই অমঙ্গলের পিছনে কি আবার কোনো মঙ্গল আছে? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, এই মঙ্গলের পিছনে কি আবার কোনো অমঙ্গল আছে? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, তা কিভাবে? তিনি বলেন, আমার পরে এমন সব নেতার উদ্ভব হবে যারা আমার হিদায়াত প্রাপ্ত হবে না এবং আমার সুন্নত তারা অনুসরণ করবে না। অচিরেই তাদের মধ্যে এমন সব লোকের উদ্ভব হবে যাদের অন্তঃকরণ হবে মানব দেহ শয়তানের অন্তঃকরণের মতো। রাবি বলেন, আমি বললাম, তখন আমি কি করব ইয়া রাসূলুল্লাহ, যদি আমি সেই পরিস্থিতির সম্মুখীন হই? তিনি বললেন, তুমি তাদের কথা শুনবে এবং মানবে, ইমামের আনুগত্য করবে। যদি তোমার পিঠে বেত্রাঘাত করা হয়, তোমার ধন সম্পদ কেড়ে নেওয়া হয়, তবু তুমি ইমামের আনুগত্য করবে। আগে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহিহ মুসলিম শরীফের ভিতরে আমার প্রাণের নবী এই ভবিষ্যৎবাণীটা তিনি করে গেছেন। কি বলেছেন? যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ছিলাম মুশরিক, মূর্তি পূজা, কিন্তু আল্লাহর সেই খাস রহমতে, আল্লাহর সেই রহমতে আমরা এখন কল্যাণের পথে, হেদায়েতের পথে আমরা আসছি, আমরা তো এখন ভালো আছি। নবী গো, এরপরে আমাদের কি আর কোনো অকল্যাণ আসবে? আবার নবী বললেন, হ্যাঁ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেটা কিভাবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন অচিরেই এমন একটা দলের আবির্ভাব হবে যারা আমাদের হেদায়েতে হেদায়েত প্রাপ্ত হবে না, আমার সুন্নতকে তারা অনুসরণ করবে না। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি আমি ওই সময় অবস্থা আমার এরকম অবস্থা হয়, তখন আমাকে আপনি কি করতে বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইমামের আনুগত্য করবে, ইমামের আনুগত্য করবে। যদি তোমার পিঠে বেত্রাঘাত করা হয়, তোমাকে যদি পিঠে আঘাত করা হয়, চাবুক মারা হয়, বেতের আঘাত করা হয়, তারপরেও ইমামের আনুগত্য করবে। আর লা মাজহাবি শায়েখরা আজকে আমাদেরকে বলছে, আমরা ইমাম মানি না, ইমামের আনুগত্য করা যাবে না। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং সে লা মাযহাবিদের কথা সম্পূর্ণ উল্টা হয়ে গেছে। আমার নবী যে বলেছেন যে তারা আমার হেদায়েতে হেদায়েত প্রাপ্ত হবে না, তা আমার নবীর কথা এবং বর্তমান এই শায়েখদের কথা আজকে বাস্তবে মিলে গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, তোমার ধন সম্পদ যদি কেড়ে নেওয়া হয়, তোমাকে যদি বেত্রাঘাত করা হয়, তোমার ধন সম্পদ যদি কেড়ে নেওয়া হয়, তারপরেও তোমরা সেই ইমামের আনুগত্য করবে। ইমামের আনুগত্য তোমরা কখনো ছেড়ে দিতে পারবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের এই হাদিসের ভিতরে যখন ইমামের আনুগত্যের কথা বললেন, আর এই মাযহাবি শায়েখ কারাম আমাদেরকে বুঝাচ্ছেন যে ইমামের আনুগত্য করা যাবে না, কোরআন হাদিস থাকতে আমরা কেন ইমামের আনুগত্য করব?
এজন্য আমরা বলতে চাই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রাণের নবী যে ইসলামের কথা বলেছেন, আমরা সেই ইসলামে থাকতে চাই। আউলিয়া কারাম যে ইসলামের কথা বলেছে, আমরা সেই ইসলামের পথে আমরা থাকতে চাই। নতুন ইসলাম আমাদের কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সমস্ত ফিতনা থেকে হিফাজত করুন, সকলে বলছে আমিন। সম্মানিত উপস্থিতি, এটা যেহেতু মাহে রমজান, রমজান মাস, রমজানের অনেকগুলো ইবাদত আছে, বিভিন্ন ইবাদত আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ইবাদতের কথা তিনি বলেছেন। তবে আজকে যেই খুতবাটা আপনাদের সামনে উপস্থাপন করা হবে, এই খুতবার ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে ইফতার, রমজানের অন্যতম একটি ইবাদত হচ্ছে ইফতার। সেই ইফতারের বিভিন্ন ফজিলত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেই ইফতারের ফজিলতগুলো আজকের এই খুতবার ভিতরে আসছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের ইফতারের অনেকগুলো ফজিলত তিনি বর্ণনা করেছেন। সেই বর্ণনার ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার বিশেষ ফজিলত তিনি যেখানে এখানে বলেছেন, এই রমজানের মান ফাত্তারা ফি সায়মান কানা লাহু মাগফিরাতুল যুনুবি ওয়া ইতকু রাকিবাহি মিনান নার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত সগীরা গুনাহসমূহ আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে ইফতার করালে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দিয়ে আমার প্রাণের নবী বলছেন যে তুমি যখন অন্যকে ইফতার করাবে, ইফতার করালে আমার আল্লাহ তোমার সগীরা গুনাহসমূহ মাফ করে দিবেন। এ কথা যখন আমার প্রাণের নবী বললেন, তখন সাহাবারা আরজ করলেন। সাহাবারা কি করলেন? ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আইয়ান তাকিসা। তখন শুধু গুনাহ মাফ করবেন না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যিনি সিয়ামের ইফতার করালেন, ওই ইফতার করার কারণে যিনি সিয়াম পালন করলেন, সারাদিন সিয়াম পালন করলে যেই সওয়াব হতো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব যিনি ইফতার করালেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ইফতারের ফজিলত যখন বললেন, তখন সাহাবারা বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তারা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা নাজিদু মা নাফাত্তিরু বিসায়েম। নবী গো, আপনি যে ইফতারের ফজিলতের কথা বলেছেন, যে অপরকে ইফতার করালে ইফতারের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে, সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে, ক্ষমা করা হবে, নবী গো, আমাদের তো সেই সাধ্য নাই, আমাদের তো সে আর্থিক অবস্থা নাই যে আমরা আরেকজনকে ইফতার খাওয়াবো, ওই খাওয়ানির জন্য যে অর্থ খাদ্য দরকার, আমাদের তো সে খাদ্য নাই, সে সামর্থ্য নাই, তাহলে আমাদের কি হবে? فقال رسول الله صلى الله عليه وسلم يؤتي الله هذا الثواب من فطر صائما على مصطف لبن أو تمرة أو شربا من ماء। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি তোমরা ইফতার করাও লাবানিন, সামান্য দুধ, আউ তামরাতান অথবা খেজুর, আউ শারবাম মিন মায়ে, সামান্য একটু পানি দিয়েও যদি তোমরা ইফতার করাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে আমাদেরকে বুঝাচ্ছেন যে যারা সিয়াম পালন করবে তাদেরকে তোমরা ইফতার করাবে, আর ইফতার করালেন, যিনি ইফতার করালেন আর যিনি রোজা রাখলেন, আপনার ইফতার করার কারণে যিনি সিয়াম পালন করলেন তার সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। তবে এখন যিনি রোজা রাখছেন তিনি হয়তো ভাবতে পারেন যে আমি সারাদিন উপবাস কষ্ট করে রোজা রাখলাম, আর আমাকে ওই ব্যক্তি ইফতার করে তার সমান সওয়াব নিয়ে যাবে। আমার প্রাণের নবী সেটাও স্পষ্ট করেছেন, যিনি রোজা রাখলেন তার সওয়াবের কোনো কমতি হবে না। তিনি সিয়াম পালনের জন্য যে সওয়াব, সেই সওয়াব তিনি তার যত সওয়াব তিনি পাবেন, কিন্তু যিনি ইফতার করালেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক্সট্রা অতিরিক্ত হিসাবে ওই সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মাহে রমজান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেছেন, শুধু দুধ, খেজুর অথবা পানি দিয়ে যদি কেউ ইফতারটা করায় তার জন্য এই সওয়াব হচ্ছে নির্ধারিত। হাদিসের বাকি অংশে আমার নবী বলেছেন, ওয়ামান আশবা সাইমান সাকাহাল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলুল জান্নাতা।
আর যে ব্যক্তি তৃপ্তি সহকারে কোনো সিয়াম পালনকারীকে খাওয়াবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে সে হাউজে কাউসারের শরবত পান করাবেন তার পুরস্কার হিসাবে। আর যে ব্যক্তি হাউজে কাউসারের শরবত পান করবে, তার আর পানির পিপাসা হবে না, যতক্ষণ পর্যন্ত না সে জান্নাতে প্রবেশ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইফতারের ফজিলতের এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা নিজেরাও সিয়াম পালন করব, নিজেরাও ইফতার করাবো এবং যারা সিয়াম পালন করবে তাদেরকে সাধ্য অনুযায়ী আমরা ইফতার করাতে চেষ্টা করব। আর এই আমলগুলো যদি আমরা করি, তাহলে তার জাযা, তার পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার আল্লাহ দান করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকারীর জন্য দুইটা পুরস্কারের ঘোষণা করেছেন। লিসসাইমি ফারহাতুন, ফারহাতুন ফিতরিহি ওয়া ফারহাতুন লিকাই রাব্বিহি। যিনি সিয়াম পালন করবেন, তার জন্য দুইটা সময় হচ্ছে সবচাইতে আনন্দের। একটা সময় হচ্ছে সারাদিন সিয়াম পালন করার পরে যখন সূর্য অস্ত যায়, যখন সে ইফতার শুরু করে, তখন তার মনের ভিতরে একটি তৃপ্তি আসে, আনন্দ আসে যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সিয়াম যে আমরা পালন করতে আমরা পারলাম। আর একটা ওয়ালিকাই রাব্বিহি, হাশরের ময়দানে যখন আল্লাহর সাথে সিয়াম পালনকারীর সাক্ষাৎ হবে, আর ওই সময়টা হচ্ছে সিয়ামকারীর জন্য এটা হচ্ছে বিশেষ আনন্দ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ নিশ্চয় সাওম হচ্ছে আমার জন্য, আর এই সিয়ামকারীর পুরস্কার আমি আল্লাহ নিজে সেই সিয়ামকারীর পুরস্কার দিব। আমরা যেন সঠিক যেইভাবে সিয়াম পালন করলে আমরা সেই কবুলিয়াত হয়, আমরা যেন সেইভাবে সিয়ামগুলো পালন করতে পারি। কাল হাশরের ময়দানে আমাদের এই সিয়াম সাধনা আমাদের সকলের জন্য যেন নাজাতের উসিলা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলছি আমিন। ওয়া আখির।